পরমারাধ্য গুরু জ্ঞানশ্রী মহাথেরো মহোদয় উনিশশো উনষাট সালের দিকে এ বোয়ালখালী দশবল বৌদ্ধ রাজবিহারে অধ্যক্ষ হিসেবে এসেছিলেন। আসার সঙ্গে সঙ্গে তিনি উনিশশো একষট্টি সালে এই দশবল বৌদ্ধ রাজবিহারকে কেন্দ্র করে পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথ আশ্রম প্রতিষ্ঠা করেন। আমি যখন রং বস্ত্রে আস্তীর্ণ হই, তখন এই দশবল বৌদ্ধ রাজবিহারে ষোলো জন ভিক্ষু এবং শ্রামণেরও সতেরো জন কপ্পিয় কারক হিসেবে দায়িত্বরত ছেলে পেয়েছিলাম। আমরা সাঁইত্রিশ জন ভিক্ষু শ্রামণের এবং কপ্পিয় কারক সকলেই দিঘিনালা উচ্চ বিদ্যালয়ে অধ্যয়ন করতাম। আমাদের প্রতিদিন আমরা নির্ধারিত গ্রামে ভিক্ষান্ন সংগ্রহে যেতাম। ভিক্ষালব্ধ অন্ন ব্যঞ্জন দিয়ে আমাদের অধিকাংশ জীবন জীবিকা নির্বাহ হতো তখন। আমাদের একজন কপ্পিয় কারক ছিলেন, তিনি হলেন সুধীর বড়ুয়া। তিনি একাধারে বাবরসি এবং আমাদের ভিক্ষালব্ধ অন্ন ব্যঞ্জন তিনি এমনভাবে একেবারে প্রত্যেকটি ভিক্ষু শ্রামণেরও যাহাতে যথাযথভাবে পায় সেই বিষয়টি দেখাশোনা করতেন। আমার গুরু সাংঘাতিক শীলবান ছিলেন এবং ব্রতকর্মের প্রতি তার কঠোর দিক নির্দেশনা ছিল। আমরা প্রত্যেকে ব্রতকর্ম সম্পাদন করতাম। তার দিক নির্দেশনা ছিল যো বত্তং না পারিপুরতি তাং শিলাং না পারিপুরতি। তার অর্থ হলো যে ব্রতকর্ম সম্পাদন করবে না তার শীল বা চরিত্র পরিপূর্ণতা প্রাপ্ত হবে না। এই কারণে আমরা প্রতিদিন রং বস্ত্রে আস্তীর্ণ শ্রামণেরও থেকে শুরু করে কপ্পিয় কারক হিসেবে যারা ছিলেন প্রত্যেকে ঠিক ভোর চারটার দিকে চার গতিকায় আমরা ঘুম থেকে উঠতাম, উঠার সঙ্গে সঙ্গেই একটি গাথা পাঠ করতাম, সেটি হলো নামাস্ত শতকম গাথা। সেই গাথার সেই গাথাটি পাঠ করার পর আমরা প্রত্যেকে একটি করে বর্তমান কলা, পাকা কলা গলাদকরণ করতাম, পেতাম। এই কলা গলা গলাদকরণ খাওয়ার পর আমরা প্রত্যেকে ব্রতকর্মে লিপ্ত হতাম। দক্ষিণের বারান্দা থেকে শুরু করে দক্ষিণের কটিয়ার থেকে শুরু করে উত্তরের কটিয়ার, পূর্বের কটিয়ার, পশ্চিমের কটিয়ার অঙ্গন পরিষ্কারকরণ, বুদ্ধের পূজা নিবেদন, পুষ্পচয়ন থেকে শুরু করে গুরুভান্তের জন্য ওই একেবারে পাতকুয়া থেকে দুই বালতি পানি আনয়ন, এগুলি আমাদেরকে প্রত্যেক দিন করতে হতো এবং প্রত্যেক দিন পূজা নিবেদন করতে হতো। বুদ্ধের সম্মুখে দাঁড়িয়ে এবং বসে প্রার্থনা করতাম। এরপরে আমরা বিজ্ঞান সংগ্রহে আমরা সকলে যেতাম না, প্রত্যেক দিন দশজন করে শ্রামণেরও এবং সঙ্গে সুধীর বড়ুয়া থাকতেন, তিনি ঘন্টা বাজাতেন। সুধীর বড়ুয়া কোনো গৃহী বাড়ির সম্মুখে দাঁড়াতাম, দাঁড়িয়ে গৃহী ঘণ্টা ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে তারা ভাত তরকারি নিয়ে আমাদের পাত্রের মধ্যে তারা পরিবেশন করে পরিবেশন করতেন। এরকমভাবে আমরা তখন আমাদের প্রাত্যহিক দিন অতিবাহিত হতো। আমাদের আয়ের উৎস ছিল পার্বত্য চট্টল বৌদ্ধ আশ্রম প্রতিটি গ্রামে যে বিজ্ঞান সংগ্রহ করা যা পেতাম তা, এবং প্রতিটি গ্রামে দূরবর্তী গ্রামে আমরা মুষ্টিভিক্ষা সংগ্রহ করতাম। সেই মুষ্টিভিক্ষা লব্ধ চাল এবং তরিতরকারি আমাদের অনাথ অসহায় ছিন্নমূল হতদরিদ্র সন্তান যারা আশ্রয় নিয়েছিলেন পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথ আশ্রমে, তাদের খাদ্য সংস্থান চলত। বান্তের এছাড়া আর কোনো আয় ছিল না। আর তাছাড়া কোনো মানুষ যদি মারা যেত সেখানে শ্রাদ্ধ ক্রিয়ায় আমরা অংশগ্রহণ করতাম। সেই শ্রাদ্ধ ক্রিয়া লব্ধ টাকা, দান দানীয় সামগ্রী আমরা গুরুভান্তের কাছে সমর্পণ করতাম। সেই টাকাগুলো আমরা অনাথ ছাত্রছাত্রীদের জন্যে ব্যয় করা হতো। এছাড়া আর কোনো উন্নত আয় উপার্জন ছিল কিনা আমার জানা ছিল না। আর তাছাড়া আমাদের পার্শ্ববর্তী রত্নমোহন মেম্বার মহোদয় এই দশ পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথ আশ্রম পরিচালনা করার লক্ষ্যে তিনি পাঁচকানি তথা দুই একর দান্য জমি আমাদেরকে দান দিয়েছিলেন। এছাড়াও অনেকে দান দিয়েছিলেন, এগুলো এই মুহূর্তে আমার স্মরণে নাই। তো তবে রত্নমোহন মেম্বারের বিষয়টি আমার জানা আছে। সেই জায়গাটি এখনো পর্যন্ত আমাদের দখলে রয়েছে বলে আমি জানি। যাই হোক, এত কঠিন ছিল আমাদের জীবন তা বলার অপেক্ষা রাখে না। আমরা আমাদের সুধীর বড়ুয়া আমাদেরকে প্রপোর্শনেটলি যে ভিক্ষালব্ধ অন্ন ব্যঞ্জন ভাগ করে দিতেন, এগুলি খেয়ে আমরা ঠিক সাড়ে নয়টার দিকে দিঘিনালা হাই স্কুলের উদ্দেশ্যে রওনা দিতাম সারিবদ্ধভাবে। আমাদের যে পঁচাত্তরটি সেকিয়া প্রত্যেকে মেনে চলতে হতো। যে প্রাতি প্রাতিপক্ষের যে পঁচাত্তরটি সেকিয়া আছে, সেই সেকিয়াগুলো আমাদের মুখস্থ ছিল এবং সেই সেকিয়া মেনে আমাদের পথ চলা থেকে শুরু করে কথাবার্তা থেকে শুরু সব কিছু আমাদের চলতে হতো। তো আমরা স্কুলে যেতাম। আমি নবম শ্রেণীতে ভর্তি হয়েছিলাম দিঘিনালা উচ্চ বিদ্যালয়ে। নবম শ্রেণীতে আমি একজন প্রতিযোগী পেয়েছিলাম, তিনিও শ্রামণেরও ছিলেন। তিনি হলেন কীর্তিশ্রী শ্রামণেরও। তিনি দিঘিনালা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে ফার্স্ট ক্লাস প্রথম ছেলে, তার মানে ফার্স্ট ডিভিশন, তা সে মানে শ্রেণী কক্ষের মধ্যে তিনি প্রথম ছিলেন। আর আমি হলাম বাবুসরা জুনিয়র হাই স্কুল থেকে অষ্টম শ্রেণীতে মানে এক নম্বর ছাত্র। এই দুজনের মধ্যে প্রতিযোগিতা ছিল, কীর্তিশ্রী শ্রামণেরও এবং আমার আমার এই দুজনের মধ্যে ঘোর প্রতিযোগিতা ছিল লেখাপড়ার মধ্যে, পড়াশোনার মধ্যেও এই প্রতিযোগিতা ছিল। আর এই প্রতিযোগিতা আমরা ক্লাস নাইন পর্যন্ত বহাল রেখেছিলাম। আর আমি এতই গরিব ছিলাম যে আমার গুরু আমাদেরকে প্রয়োজনীয় পাঠ্য বই কিনে দিতে পারেননি। আমি আমার সঙ্গী বন্ধুবান্ধবদের কাছ থেকে বই চেয়ে নিয়ে ওই বইটি হুবহু লিখে আমি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। আমাদের বই কেনার কোনো সামর্থ্য তখন ছিল না। এইভাবে আমাদের আমার জীবন মানে এই ছাত্র জীবন, রং বস্ত্রে আস্তীর্ণ ছাত্র জীবন অতিবাহিত হয়েছিল। উনিশশো আটষট্টি সালে আমি এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলাম, সেকেন্ড ডিভিশনে পাস করেছিলাম এবং পাস করার পরে আমি প্রভাত বাবু এবং তার সহধর্মিণী আলু চাকমার বদান্যতায় আমি ভিক্ষুতে দীক্ষা নিয়েছিলাম। ভিক্ষুত্বে দীক্ষা নেওয়ার পরে আমি গুরুকে বলেছিলাম, আমি আর পড়ালেখা করতে চাই, আপনি দয়া করে আমার পড়ালেখার সংস্থান করুন। তিনি বললেন যে তোমাকে যদি পড়ালেখা আমি সাহায্য সহযোগিতা দিই তাহলে তোমাকে অবশ্যই পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথ আশ্রমে বিনা বেতনে বিনা পারিশ্রমিকে আরও দুই বছর খাটতে হবে, শ্রম দিতে হবে। তাতে আমি রাজি হয়ে উনিশশো আটষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত এখানে বিনা বেতনে বিনা পারিশ্রমিকে শ্রম দিয়েছিলাম, শুধু পেটে ভাতে। অতঃপর এখান থেকে আমি ওই মির্জাপুর শান্তিধাম বিহারে চলে যাই। সেখানে নাজিরহাট কলেজে আমি একাদশ শ্রেণীতে ভর্তি হই। তো এখন তখন আমাদের এই মাইনী উপত্যকার জনগণের অর্থনৈতিক অবস্থা, এটা এই ব্যাপারে হয়তো আমি তো অর্থনীতিবিদ নই বিদায় এই ব্যাপারে হয়তো সঠিক তথ্যটি আমি দিতে পারবো না। তবে কেউ কেউ মহাজন ছিলেন, আর মহাজন যারা ছিলেন তারা আরেকটি দুঃখজনক ঘটনা তখন আমাদের সময় ঘটেছিল। তিনি হলেন আমাদের বনভান্তে। বনভান্তে শ্রামণের অবস্থায় স্কুলে লেখাপড়া তিনি পছন্দ করতেন না। এতৎ কারণে জ্ঞানশ্রী শিষ্য যারা স্কুলে লেখাপড়া করতাম তাদেরকে তিনি নানাভাবে হেনস্থা করার চেষ্টা করতেন। তো এটা আমাদেরকে ইভেন মহাজন টাইপের যারা লোক ছিলেন, আমি নাম বলবো না, তারা আমাদেরকে কোনোদিন নিমন্ত্রণ করেন নাই। তো এইরকম এরকম মানে যারা তাদের মধ্যে একটা এরকম ধারণা ছিল যে আমরা বিএ এম এ পাস করে অনাথ অসহায় হতদরিদ্র রাখাল বালক জ্ঞানশ্রী মহাতেরও এই পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথ আশ্রমে স্থান দিয়ে তারা যদি বিএ এম এ পাস করে এবং সমাজের মধ্যে তারা যদি চলে আসে তাহলে আমাদের মাথার উপরে তারা স্টিম রোলার চালাবে, এরকম একটা ধারণা তাদের মধ্যে ছিল। কিন্তু আমরা এই এতিমখানা থেকে যারা মানুষ হয়েছিলাম, সেই অগ্রজ বিমলতিষ্য মহাথেরো থেকে শুরু করে অনুজ শ্রদ্ধালঙ্কার থেকে শুরু করে এবং আমি প্রজ্ঞানন্দ, আমরা কোনোদিন কোনো মানুষের উপর স্টিম রোলার চালাইনি। বরঞ্চ আমরা আরও গুরু যে আমাদেরকে যে কনসেপ্ট, যে ধারণা আমাদেরকে দিয়েছিলেন, অর্থাৎ অনাহার, অসহায়, ছিন্নমূল, হতদরিদ্র সন্তান সন্ততিকে আশ্রয় দিয়ে তাদেরকে শিক্ষা দীক্ষায় বিবন্ধিত করে সমাজের মধ্যে পরিবর্তন আনা, এই ধারণাটি আমরা পোষণ করে মনোগর প্রতিষ্ঠা করেছিলাম, বনফুল চিলড্রেন্স হোমস প্রতিষ্ঠা করেছিলাম, আরও অনেক এতিমখানা আমরা প্রতিষ্ঠা করেছি, স্কুলও প্রতিষ্ঠা করেছি আমরা। পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথ আশ্রমকে কেন্দ্র করে আমরা অনাথ আশ্রম আবাসিক উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। মনোগরকে কেন্দ্র করে আমরা মনোগর উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি, মনোগর পালি কলেজ করেছি, ধর্মোদয় পালি কলেজ, অনেক বিদ্যায়তন আমরা করেছি। এবং ইদানিং আমি ঢাকা শহরের বুকে বনফুল আদিবাসী গ্রিন হার্ট কলেজ প্রতিষ্ঠা করে বর্তমানে সেখানে আমি কর্মরত রয়েছি। তো বর্তমান সময়ে মাঝে উনিশশো ছিয়াশি সালে একটা দুঃখজনক ঘটনা ঘটে। পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথ আশ্রমটি পুড়িয়ে দেওয়া হয়। সেই সময় তিনশো জন ছাত্র এই অনাথ আশ্রমে আশ্রয় নিয়ে অনাথ আশ্রম উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করতেন। তাদের মধ্যে স্কুল কি তারা স্কুলটি পুড়িয়ে পুড়ে দেয় নাই, অনাথ আশ্রমের ছাত্রছাত্রীদের জন্য ছয়টি ঘর, অর্থাৎ পালকধন ভবন, জ্ঞানশ্রী ভবন, শান্তি ভবন, এরকম ছয়টি ভবন তারা সম্পূর্ণ পুড়ে দেয় এবং পাকঘর, খাওয়ার ঘর, ধর্মোদয় বৌদ্ধ মন্দির, ধর্মোদয় পালি কলেজ, এ সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যায়। অতঃপর তখন প্রিয়তিষ্য ভিক্ষু আরও চোদ্দ জন ভিক্ষু সমন্বয়ে আড়াইশো জন এতিম ছাত্র দীর্ঘ তিন দিন পায়ে হেঁটে গভীর গহীন জঙ্গলের মধ্যে দিয়ে তারা পার্বত্য ত্রিপুরায় গিয়ে আশ্রয় গ্রহণ করে। পঞ্চাশ জন ছাত্র এখান থেকে তারা পালিয়ে গিয়ে মনোগরে আশ্রয় গ্রহণ করে। সে ঘটনাটি ঘটেছিল উনিশশো ছিয়াশি সালের চোদ্দই জুন। এতৎ কারণে তখন আমার অগ্রজ বিমল তিষ্য ভান্তে সেই পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথাশ্রমের তিনি সভাপতি ছিলেন, আমি ছিলাম সাধারণ সম্পাদক এবং আমি তার পাশাপাশি মনোগর শিশু সদনও পরিচালনা করতাম এবং রাঙ্গামাটি আনন্দ বিহারে অবস্থান করতাম। তখন ভান্তে বিমল তিষ্য ভান্তে ওই আড়াইশো জন ছাত্র আড়াইশত জন ছাত্র যেহেতু পার্বত্য ত্রিপুরায় পালিয়ে গেছে, সেহেতু তিনি সেই ছাত্রদেরকে দেখভাল করার লক্ষ্যে তিনি দেশান্তরিত হন, তিনি অন্য দেশে চলে যান এবং অন্য দেশে চলে গিয়ে আমার জানা মতে তিনি এখন ভারতের কলকাতায় রাজারহাট নিউ টাউনে এগারো একর জায়গার উপর বিরাট একটি কর্মযজ্ঞ শুরু করেছেন। তিনি সেখানে Bodhicharya senior secondary school and college প্রতিষ্ঠা করেছেন এবং সেই আড়াইশো জন ছাত্রের মধ্য থেকে বাহাত্তর জন ছাত্র ফ্রান্সে গর্বিত নাগরিক হিসেবে বর্তমানে অবস্থান করছেন বলে আমি জানি। এখন দীর্ঘ সেই উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো দুই হাজার এগারো সাল পর্যন্ত এই অরফানেজটি আমি আর চালু করতে পারি নাই। দুই হাজার এগারো সালের দিকে এখানে আমাদের আমার অত্যন্ত ঘনিষ্ঠজন প্রজ্ঞাজ্যোতি ভিক্ষু এই পার্বত্য চট্টল বৌদ্ধ অনাথাশ্রমটি চালু করেছেন। এই অনাথাশ্রমে তেত্রিশ জন মাথাপিছু মঞ্জুরিপ্রাপ্ত ছাত্রছাত্রী ছাত্র ছিলেন। সেই মঞ্জুরিপ্রাপ্ত ছাত্র ছাত্রদেরকে আমি মনোগর থেকে এখানে ট্রান্সফার করার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছিলাম। এবং এখন সেই তেত্রিশ জন ছাত্র ছাত্রীর বিনিময়ে যে ছেষট্টি জন বা ছেষট্টি জন ছাত্র রাখার যে সরকারি বিধান, তিনি তা সংরক্ষণ করতে পারছেন কিনা আমি জানি না। এখন প্রজ্ঞাজ্যোতি খুব চেষ্টা করতেছে, সরকারি বদান্যতা পাচ্ছে কিনা আমি ঠিক জানি না, এবং সরকারি বদান্যতায় মন্দিরটি হয়েছে বটে, কিন্তু অরফেনেজেও কিছু কিছু দান, ডেভেলপমেন্ট বোর্ড দু একটি বিল্ডিং তৈরি করে দিয়েছে বলে আমি জানি, কিন্তু বিল্ডিং তৈরি করলে তো হবে না, বিল্ডিংয়ের যারা থাকবে তাদের নিত্য নৈমিত্তিক দেখাশোনা, খাদ্য, বস্ত্র, ওষুধ পথ্য, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা কীভাবে করতেছেন সেই বিষয়টি নিয়ে আমি ঠিক জানি না। আমি মনে করি যে আমি প্রত্যাশা রাখি যে এখানকার লোকাল যে সমস্ত জনগণ আছেন, যারা ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন, এই প্রতিষ্ঠানটি যেহেতু বহু বহু ঐতিহ্য সম্পন্ন প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি রক্ষা করা দরকার। আমিও চেষ্টা করতেছি বৌদ্ধ ভিক্ষু হিসেবে আমার আমার সীমিত ক্ষমতা, এই ক্ষমতার উপর ভিত্তি করে আমি যতদূর সম্ভব চেষ্টা করতেছি। এখানে সরকারি বদান্যতা অবশ্যই দরকার। আমি বলবো সরকার, সদাশয় সরকার এই বহু ঐতিহ্যমণ্ডিত প্রতিষ্ঠানকে তিনি রক্ষা করবেন, সরকার রক্ষা করবে। এখানে যে ভিক্ষু সংঘ থাকে, এতিম ছাত্রছাত্রীরা থাকে, তাদেরকে সহায়ক শক্তির ভূমিকায় অবতীর্ণ হয়ে সরকার এদেরকে রক্ষা করবে, এই পবিত্র আশাবাদ আমি ব্যক্ত করি।